শাকিব ভাইয়ের যে সিনেমা রিলিজ হয়েছে বরবাদ এবং অন্যান্য যে সিনেমাগুলো, সবার জন্য শুভকামনা। মাল্টিপ্লেক্সে আপনারা দেখেছেন বরবাদ এবং দাগি সর্বোচ্চ শো পেয়েছে এবং সমান সমান শো পেয়েছে। সো এখন দেখেন, একটু আগে আপনারা বলছিলেন যে আজকে সবগুলাই হাউসফুল। সো বরবাদের 34টা শো আছে সিনেপ্লেক্সে, আমাদের দাগির 34টা শো আছে, জঙ্গলির দেখেছি 16টা, চক্কর 21টা। তো ঈদের সময় কিন্তু প্রথম দিন মোটামুটি সবারই হাউসফুল যায়, সেটা হল সংখ্যা যাই হোক না কেন। তো বোঝা যাবে হচ্ছে প্রথম দিন দর্শক দেখার পরে দর্শকের কি রিয়াকশন আমরা পাচ্ছি এবং দর্শক সিনেমাটা অ্যাকসেপ্ট করছে কিনা বা কোন সিনেমাটা অ্যাকসেপ্ট করছে তার উপর ডিপেন্ড করবে আসলে পরবর্তী দিনগুলো। সো পরবর্তী দিনগুলোতে যখন আমরা যারাই ভালো করবে, দর্শক যাদের সিনেমাই গ্রহণ করবে, সেই সিনেমাটাই তো সাস্টেন করে যাবে। আর আপনারা নাম্বার অফ হলস আপনারা যেটা বলছিলেন, দেখেন, আপনারা জানেন শাকিব ভাইকে নিয়েও আমরা গত বছর রিলিজ করেছিলাম শাকিব খানকে নিয়ে তুফান। তো তখনও 120টার মতো হল ছিল। এবারও বরবাদ সিঙ্গেল স্ক্রিন সহ। সো এবার শাকিব ভাইয়ের দুইটা সিনেমা যেহেতু আছে, তো সিঙ্গেল স্ক্রিনের যে অপোজিশন হলগুলো আছে সেটাও অ্যান্টিসিপেটেড যে প্রথমে ওই হলগুলা ডেফিনেটলি তারাই পাবে, কারণ বাংলাদেশে আছে 40-50টা হল, বড় হল এবং মৌসুমি হল যেগুলোকে আমরা বলি যে 80-90টা হল, তারা ফিক্সড সিনেমা নিয়ে জাস্ট ঈদের সময় চালিয়ে আবার হল বন্ধ করে দেয়। এটা তুফানের সময় হয়েছে, এবারও হবে। তো এবার যেহেতু দুইটা সিনেমা ওনার, তো সেই অর্থে কিন্তু মাল্টিপ্লেক্স ছাড়া অন্য কারো প্রথম 2 সপ্তাহে পাওয়ার কথা না। তারপরেও কিন্তু আপনি দেখবেন অন্য কোনো সিনেমা সিঙ্গেল স্ক্রিনে না থাকলেও আমাদের অনেক বড় বড় হল রয়েছে। আপনার জয়দেবপুরের বর্ষা, খুলনার লিবার্টি, বগুড়ার মমো এন, তারপর শেরপুরের রূপকথা, মনিহার সিনেপ্লেক্স যেটা যশোরের, তো সেগুলোতেও কিন্তু বেশ ভালো যাচ্ছে। আর আপনারা তো বললেনই যে 34টা শো সিনেপ্লেক্সে এবং ব্লকবাস্টারে, লায়ন্সে অলমোস্ট সব শো হাউসফুল। এই মুহূর্তে এই যে শোটা শুরু হলো এবং তারপরে 7:40-এ যে শোটা আছে, আমি জাস্ট একটু আগে খবর নিচ্ছিলাম যে একটা সিটও ফাঁকা আছে কিনা, একটা সিটও ফাঁকা নেই, মানে সামনের রো সহ সব সিট কিন্তু ভিড়। এবং আপনারাই ওই যে নিশো যেটা বললো, আপনারা আসলে দর্শকের কাছে জানতে চান সিনেমাটা কেমন লেগেছে, তো দর্শকের অনেস্ট রিভিউ নেন আপনারা। সো যেই ছবি ভালো সেই ছবি দর্শকরা গ্রহণ করবে, যেই ছবি দর্শকরা গ্রহণ করবে না সেই ছবি ঈদের দিন, ঈদের পর দিন, তারপর দিন আস্তে আস্তে গ্র্যাজুয়ালি কমতে থাকবে, আর যেটা ভালো সেটা শো সংখ্যা বাড়তে থাকবে। এবং সুড়ঙ্গের ক্ষেত্রেও যেটা ঘটেছিল, আমি যখন আমার প্রথম সিনেমা, তো প্রথম 2 সপ্তাহে ন্যাচারালি যে সিনেমা ছিল তারপর কিন্তু তৃতীয় সপ্তাহ আমরা ঢুকে গিয়েছিলাম এবং আমরা আশা করছি দর্শক যদি গ্রহণ করে ভালো হয় তাহলে it's just a matter of time যে ডে ওয়ান থেকে না হয়ে থার্ড উইক থেকে আমি আপনাদেরকে বলতে পারি সিনেমার যে ধরনের রিভিউ পাচ্ছি আমরা এবং দর্শকের যে উৎসাহ উদ্দীপনা পাচ্ছি আমরা, থার্ড উইকে অ্যাটলিস্ট 50-60টা হল তো সিঙ্গেল স্ক্রিন যোগ হয়ে যাবে। সো আর আমরা আরেকটা জিনিস একটু চেষ্টা করছি যে আমরা যে ধরনের সিনেমা বানিয়েছি গল্প নির্ভর, শিহাব শাহিনের পরিচালনায় এবং শিহাব শাহিনের লেখা, আপনারা জানেন শিহাব ভাই কেমন ধরনের গল্প বলার চেষ্টা করে এবং এই গল্পটা কিন্তু অ্যাস্থেটিক্যালিও দুর্দান্ত এবং একই সঙ্গে পপুলার জনরায় উনি বলার চেষ্টা করে। দর্শকরা প্রথম সিন দেখতে বসবার পরে শেষ সিন দেখার আগ পর্যন্ত দর্শকদের বসে থাকতে হবে, I can guarantee you. So ওইটাই আর কি। সো আমরা পরবর্তী হল যেটা আপনারা বলছেন, সো আমরা সেটা থার্ড উইকে গিয়ে সেটা যোগ হবে। আর এই মুহূর্তে শো সংখ্যা সবচেয়ে বেশি বরবাদ এবং দাগির রয়েছে সমান সমান সিনেপ্লেক্সে 34টা 34টা। সো আজকের পরেই বলে দিবে শো সংখ্যা বাড়বে কমবে, পুরোপুরি দর্শকের উপর ডিপেন্ড করছে। এখানে আমারও কিছু বলার নাই, হল মালিকদেরও কিছু বলার নাই, দর্শকের হাতে আসলে যে কোন সিনেমা দর্শক গ্রহণ করছে এবং কোন সিনেমা সেই অনুযায়ী আসলে হল মালিকরা শো বাড়িয়ে দিবে এবং সেটা গ্রহণ করবে।
শিহাব ভাইয়ের কাছে একটু জানতে চাই যে এবার।
বাস্তবতা একটা, আপনি যদি মাল্টিপ্লেক্সে দেখেন, মাল্টিপ্লেক্সে আমাদের আফরান নিশোর প্রথম সিনেমা সুরঙ্গ যেটা হয়েছিল, সেখানেও কিন্তু মাল্টিপ্লেক্সে 1 নম্বর পজিশনে ছিল সুরঙ্গ। এবং আমরা তো আশা করি আপনারা দেখেছেন যে